আসসালামু আলাইকুম। আমরা কিন্তু কমাই না, আমরা বাড়াইও না। আমাদের টার্গেট হচ্ছে পাইকারিতে লাভ করব দুই থেকে তিন টাকা, আর খুচরাতে লাভ করব টেন পার্সেন্ট। এইটা হচ্ছে আমাদের হচ্ছে টার্গেট। তো কমে গেলে দাম কমিয়ে দেওয়া হবে, যদি দাম বেড়ে যায় স্টকে থাকা পর্যন্ত আমরা বাড়াই না। আবার যখন নতুন ছাতা স্টক করি, আমদানি করি, তখন বাড়াই। আর যখন কমে গেছে আমরা ছাতার দাম কমিয়ে দিয়েছি। কত কমিয়ে দিয়েছি শুনলে তো আশ্চর্য হয়ে যাবেন। হ্যাঁ, এই ছাতাটা আমাদের এইবারে ষোলো শিক আমরা যত ছাতা বিক্রি করেছি সব থেকে বেশি বিক্রিত যে ছাতাটি সেটা হচ্ছে আমাদের ছয়শো বাইশ কোডের ষোলো শিকের আফসার ছাতা। এইটা সর্বশেষ দাম হয়েছিল পাঁচশো তিরিশ টাকা, অর্থাৎ এই ছাতাটার দাম কিন্তু পাঁচশো আশি টাকা পর্যন্ত এই বছর আমরা বিক্রি করেছি। আর অনলাইনের কথা তো বলবোই না, বারোশো পঞ্চাশ টাকা চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাংলাদেশে অনলাইনে কিন্তু বিক্রি হয়েছে। আমরা পাইকারিতে বিক্রি করেছি সর্বশেষ পাঁচশো আশি, আর সর্বশেষ আমরা গতকাল পর্যন্ত বিক্রি করেছি হচ্ছে ছাতাটা পাঁচশো তিরিশ টাকা। আজকে মানে এত কমে যেতে পারে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এত কমে যেতে পারে। হ্যাঁ, এতই কমে যেতে পারে। ছাতাটাকে আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে ষোলো শিকের আফসার ছাতা, কোড নাম্বার হচ্ছে ছয়শো বাইশ। ছাতাটার হাতলটা আমি যদি প্রথমে দেখাই, হাতলটা এরকম একটা ঝুলনি থাকবে, যেটা কিন্তু রাবারের হবে, ছিঁড়বে না। টান দিবেন, আপনার হাতে থাকবে এরকমের, টান দিবেন, এটা কিন্তু লম্বা হবে কিন্তু ছিঁড়বে না। পাশাপাশি হাতলটা থাকবে এরকম ম্যাট ফিনিশিং, হাতলটা ধরলেই একটা আরামদায়ক অনুভূতি পাবেন আপনি। এরপরে যদি ছাতাটা আপনি খুলে দেখাই, যদি ছাতাটা খুললেই এই রকমের ষোলোটা শিক হবে, স্টিক হবে ষোলোটা, ওয়ান বাই থ্রি স্টিক হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফাইবার হবে, twenty five percent stainless steel হবে। সুইচ দিবেন ছাতাটা খুলবে, সুইচ দিবেন ছাতাটা বন্ধ হয়ে যাবে, সুইচ দিবেন ছাতাটা খুলবে, সুইচ দিবেন ছাতাটা বন্ধ হয়ে যাবে। আর কি আওয়াজ, মানে খাটাস খাটাস আওয়াজ। এইটার ভিতরে হচ্ছে কাপড়টা, বাইরে চারটা কালার হবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার, আরও সবুজ কালার রয়েছে এখানে, এখানে ভিতরে দেখেন মেরুন কালার রয়েছে, এবং আরেকটা হচ্ছে এই পাশে ব্ল্যাক কালার রয়েছে। এই যে চারটা কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার রয়েছে, এই চারটা কালার হবে। আর এইটার ভিতরটা হচ্ছে এরকমের, বাইরে যে কালার হবে আর ভিতরে হবে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা। অর্থাৎ এইটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট নাইলন ওয়াটারপ্রুফ কাপড়, এমনিতেই কাপড়ের মধ্যে পানি আসবে না। ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করার কারণে এটার মধ্যে সূর্যের ক্ষতিকর আলোক রশ্মি প্রবেশ করবে না, আপনাকে সূর্যের ক্ষতিকর আলোক রশ্মি থেকে আপনাকে সেভ করবে। পাশাপাশি ছাতাটা যেমন সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। আবার যদি জোরে বাতাস আসে, দমকা হাওয়ায় আপনার ছাতাটা উল্টে যাবে, কিন্তু ছাতাটা কিন্তু ভাঙবে না। আপনি ছাতাটা আবার সুইচ চাপবেন, ছাতাটা ঠিক জায়গায় চলে আসবে। কখনো ভুল করে ছাতাটা সুইচে খুলে টেনে বন্ধ করবেন না, কারণ অটোক্লোজ ছাতাগুলো আপনারা ভিতরে লক্ষ্য করবেন যে ওই যে ভিতরে একটা সুতা থাকে, জাপানিজ সুতা, এটা খুবই টেম্পারফুল একটা সুতা। এই সুতাটাই কিন্তু ছাতাটা খুলে এবং বন্ধ হয়। তো এইভাবে টানলে ছাতাটা এইখানে থাকে হচ্ছে লক করা, এই এইখানে লক করা থাকে। এই লকে এই সুতাটার উপরে প্রচণ্ড আকারে প্রেশার করে, এই জন্য সুতাটা ছিঁড়ে যায়। সুতা ছিঁড়ে গেলে কিন্তু আপনি যে কোনো জায়গায় গিয়ে ছাতাটা ঠিক করাইতে পারবেন না। এই জন্যে আপনি যখন এই সুইচে চাপ দিবেন, এই লকটা যখন খুলে যাবে, ওই সুতাটা তখন এখানে ছেড়ে দিবে এবং ছাতাটা স্প্রিংয়ে অটোমেটিক, এই যে সুইচ দিলাম, এই যে অটোমেটিক বন্ধ হয়ে গেল। এরপরে আপনি চাপ দিয়ে ছাতাটা বন্ধ করে ফেলবেন। কখনো অটো ক্লোজ ছাতা সুইচে খুলে টান দিয়ে বন্ধ করার চেষ্টা করবেন না, ছাতার ক্ষতি হবে। তো যাই হোক, এই ছাতাটা প্রাইস ছিল হচ্ছে সর্বশেষ পাঁচশো তিরিশ টাকা। আজকে থেকে ছাতাটার দাম তিরিশ টাকা কমে যাচ্ছে। অর্থাৎ আজকে আপনার ডেট হচ্ছে দুই নয় দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। দুই নয় দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার থেকে আপনাদের ছাতাটার দাম কমে যাচ্ছে তিরিশ টাকা। এখন এই ছাতাটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম দশ হাজার টাকা ছাতা আমাদের কাছ থেকে কিনতে হবে। যেই ছাতাই নেন না কেন আপনাকে মিনিমাম ছয় পিস করে নিতে হবে। অর্থাৎ আপনি যদি দশ হাজার টাকার মাল নিতে চান, দশ রকমের নিতে পারবেন, সর্বনিম্ন ছয় পিস করে নিতে পারবেন। তো সেটার জন্য আপনার দাম হবে তখন পাঁচশো টাকা। আর যারা ছয় পিসের নিচে নেবেন অথবা দশ হাজার টাকার নিচে খুচরা দামে নিতে পারবেন, তাদের জন্য প্রাইস হলো পাইকারি দামের থেকে দশ পার্সেন্ট বেশি দিয়ে আমাদের কাছ থেকে কিনতে হবে। আপনি এক পিস দুই পিস নিতে পারবেন, সেটা আমাদের শোরুম থেকে সরাসরি নিলে দশ পার্সেন্ট বেশি দিয়ে, অর্থাৎ পাঁচশো টাকার এই ছাতাটা পঞ্চাশ টাকা বেশি দিয়ে আমাদের কাছে খুচরা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর যারা ভিডিও দেখে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অনলাইনে নিতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন। সেই ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে আপনাদেরকে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে। সেটার দাম হবে হলো ছয়শো টাকা। আপনার কুরিয়ার চার্জ আপনাকে আলাদা করে দিতে হবে, কুরিয়ার চার্জ আপনাকে আলাদা করে দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার তখন দাম পড়বে এটা ছয়শো টাকা, আর কুরিয়ার চার্জ হচ্ছে আলাদা করে দিতে হবে। আপনারা যারা আমাদের সরাসরি শোরুমে এসে ছাতাটা নিতে চাচ্ছেন, শোরুমের ঠিকানা ডিটেলস ভিডিও শেষে দেওয়া থাকবে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। তারপর আপনাদের সহজার্থে বলে দেই যে আমাদের শোরুমে কিভাবে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি। যারা মতিঝিল দিয়ে আসতে চাচ্ছেন, ঠিক মতিঝিল ব্রাদার্স ক্লাবের মোচড় থেকে যেই রাস্তাটা কামরুন্নেসা স্কুলের দিকে চলে গেল, এইটাই হচ্ছে অভয়দাস লেনের রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি একশো গজ আসলেই দেখতে পাবেন ঢাকা আনসার সদর দপ্তর অবস্থিত, ঢাকা জেলা আনসারের সদর দপ্তর অবস্থিত। আনসার ক্যাম্পটা পার হয়েই দুইটা বিল্ডিংয়ের পরেই হাতের বাম পাশে গলির নাক বরাবর তাকালেই দেখতে পারবেন ঢাকা পেট ক্লিনিক এবং ছাতার শোরুমের একটা দুইটা সাইনবোর্ড দেওয়া আছে। এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। যারা যাত্রাবাড়ি অথবা এই অঞ্চল দিয়ে আসবেন, যারা মতিঝিল জামে মসজিদের সামনে দিয়ে ঢুকতে চান, মতিঝিল জামে মসজিদের সামনে দিয়ে এসে আপনার টিকাটুলি গার্ডেন সিটি নামে একটা বড় বিল্ডিং আছে, হাইরেজ বিল্ডিং। এই বিল্ডিংয়ের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, দেখবেন হচ্ছে এই রাস্তাটা দিয়ে আবার মতিঝিলে যাওয়া যায়। এটাই হচ্ছে অভয়দাস লেনের রাস্তা। ওই রাস্তা দিয়ে আপনি যদি মতিঝিলের দিকে যাওয়া শুরু করেন তাহলে হাতের ডান পাশে দুইটা বিল্ডিং পার হলেই আপনি দেখতে পারবেন একটা রাস্তা গেছে, এবং এই রাস্তার নাক বরাবর তাকালেই একটা বিল্ডিং পরেই নাক বরাবর যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে দেখতে পাবেন যে ছাতা শোরুম এবং আমাদের এই সাইনবোর্ডটা দেওয়া আছে। এই এই শোরুমে, এই বিল্ডিংয়ের তিনতলায় আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আসলে আপনারা ছাতাগুলো পাইকারি অথবা খুচরা নিতে পারবেন। পাইকারি অথবা খুচরা যেই ছাতায় আপনি নিতে চান না কেন অবশ্যই আপনি লিস্ট করে নিয়ে আসবেন, কোড নাম্বারগুলো নোট করে নিয়ে আসবেন, কারণ কোড নাম্বার ছাড়া কিন্তু আপনি আমাদের এখান থেকে ছাতা ক্রয় করতে পারবেন না। কারণ আমাদের এখানে শত শত প্রকারের ছাতা কিন্তু এখানে আছে। আপনারা যে কোড নাম্বার না নিয়ে আসলে নিজেরাই বিভ্রান্ত হয়ে যাবেন যে কোন ছাতাটা নেবেন। আর এই যে চারটা পাঁচটা ছাতা দেখিয়ে যেই সময়টা আপনাদের পিছনে ব্যয় করা প্রয়োজন, চারটা পাঁচটা ছাতা দেখাতে হলে যে সময়টা আপনাদের পিছনে ব্যয় হবে, আমরা এত সীমিত লাভ করছি যে এই সময়টা আমরা খুচরার ক্ষেত্রেও ব্যয় করবো না, পাইকারি ক্ষেত্রেও ব্যয় করবো না। এই জন্যে আমরা যে সিস্টেমটা করেছি, কোড নাম্বার আনবেন, আপনার পছন্দের ছাতাটার এরকমের কার্টুন আপনাদের সামনে দিয়ে দেওয়া হবে, আপনার পছন্দের কালারটা দেখবেন, ছাতা বের করবেন, চেক করবেন, তারপরে আপনি সংগ্রহ করবেন। তো যারা ভিডিওটি দেখলেন, আপনাদের সহযোগিতা, দোয়া, শুভকামনা অব্যাহত থাকবে এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।